দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শেখ হাসিনাকে নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন করেছে। সেখানে কিন্তু তারা একটি ফোনালাপ ফাঁস করেছিল। সেই ফোনালাপে কিন্তু উঠে এসেছে যে শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছিল জুলাই আগস্ট হত্যাকাণ্ডে, এটা কিন্তু তার ফোনালাপের মাধ্যমে উঠে এসেছে মানুষের সামনে। আপনারা জানেন যে শেখ হাসিনা পরিবারের জন্য কিন্তু এখন সারা বিশ্ব একটা আতঙ্কে পরিণত হয়েছে। ইতিমধ্যে তাদের যত নেতাকর্মী দেশের বাইরে পালিয়ে গিয়েছেন তারাও কিন্তু বিপদের সম্মুখীন হচ্ছে এবং যে দেশে তারা সম্পত্তি গড়েছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে সরকার থেকে সিজ করা হচ্ছে। সবথেকে আলোচ্য বিষয় হচ্ছে যে শেখ হাসিনা যে হুকুম দিয়েছিল সেটা নিয়ে বিবিসি যে প্রতিবেদনটা করেছে, এটা নিয়ে শেখ হাসিনা নিজেই এসে বেশ কিছু মন্তব্য করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে ইউনূসকে তারা দখলদার ইউনূস, তারপরে আরও যা তা নাম দিয়েই কিন্তু ডাকে। সবশেষ কিন্তু হাসিনা এসে যেটা বলছে যে তার যে ফোনালাপটি বিবিসি বাংলায় প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে এটা তার কণ্ঠ না, কিন্তু সজীব ওয়াজেদ জয় কিন্তু বলেছে যে এটা তার মায়েরই কণ্ঠ। কিন্তু শেখ হাসিনা এসে বলছে ভিন্ন কথা। তিনি বলছে এটা বানানো, এটা এআই দিয়ে বানানো হয়েছে। এরকম অনেক ফোনালাপেই আছে যেগুলো হচ্ছে এআই দিয়ে বানানো হচ্ছে। এখন এআই কি আওয়ামী লীগের জন্য এখন আশীর্বাদ হয়ে আসতেছে? ইতিমধ্যে কিন্তু শেখ হাসিনা যে কথাবার্তাগুলো বলছে, তাহলে কি এগুলো এআই দিয়ে বানানো? তিনি যে কিছুদিন আগে হুকুম দিয়েছিলেন 260 জনকে হত্যা করার অনুমতি আমি পেয়ে গেছি অলরেডি, তো এই কথাবার্তাগুলো তো শেখ হাসিনা নিজেই বলেছেন। বিবিসি বাংলার পরে আল জাজিরাও কিন্তু হাসিনাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে, সেখানেও কিন্তু অনেক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সেখানেও কিন্তু জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা যে অঙ্গানুঙ্গিকভাবে জড়িত এটা কিন্তু উঠে এসেছে স্পষ্টভাবে। তো হাসিনা যতই দাবি করুক যে সে আসলে এইসব কোনো কিছুই করেনি, আলটিমেটলি কিন্তু তার রাস্তা চতুর্পাশ থেকে সংকীর্ণ হয়ে আসতেছে। ভারত কিন্তু ইতিমধ্যে তার সঙ্গ ত্যাগ করা শুরু করছে, কারণ ভারত ইতিমধ্যে বুঝে গিয়েছে যে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে আর সেভাবে মেনে নেবে না। যদিও কিছু জায়গায় কিছু মানুষজন কথাবার্তা বলছে, সেগুলো কিন্তু যারা আওয়ামী লীগের লোকজন তারাই কিন্তু এইসব কথাবার্তাগুলো বলছে। তো আওয়ামী লীগ ছাড়া অন্য দলের বা অন্য সাধারণ মানুষ কিন্তু ঠিক সেভাবে চায় না যে শেখ হাসিনাকে আবার দেশে নিয়ে এসে আবার একটা পরিবারতান্ত্রিক রাজনীতি তৈরি হোক এবং গুম খুনের রাজনীতি, আয়নাঘরের রাজনীতি তৈরি হোক। এইটা কিন্তু কোনো মানুষই, সুস্থ মানুষই কিন্তু চাবে না। এখন মানুষ যেভাবে নিঃসন্দেহে মত প্রকাশ করতে পারে, হাসিনার সময় কিন্তু ফেসবুকে স্ট্যাটাসকে কেন্দ্র করেও কিন্তু কিছু মানুষকে জীবন দিতে হয়েছে, কিছু মানুষকে গুম হতে হয়েছে, আয়নাঘরে যেতে হয়েছে। এরকম রীতি কিন্তু এখন আর নেই। ইউনূস সরকার কিন্তু সবকিছু সুন্দরভাবে ট্যাকেল দিচ্ছে, যদিও এই সরকারের অনেক ব্যর্থতা রয়েছে। অনেকেই বলছে যে ইউনূস সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে কেটে পড়ুক। আমি নিজেও চাই ইউনূস সরকার যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে কেটে পড়ুক, কারণ এই সরকার কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারে না, কোনো কিছুই তারা ঠিকঠাক মতো করতে পারছে না, গতানুগতিক কাজ ছাড়া কিন্তু কিছুই করতে পারছে না। তো দর্শক, শেখ হাসিনা যে মন্তব্যগুলো করেছে এটা কিন্তু একটা ডাহা মিথ্যা কথা। তার এই যে ফোনালাপটি, এটা কিন্তু কয়েক স্টেপ পরীক্ষা করার পরেই কিন্তু বিবিসি বাংলা এই প্রতিবেদনটি তৈরি করেছে। তো শেখ হাসিনা যে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে টাকা খেয়ে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে, এটা একটা মিথ্যা প্রলাপ মাত্র। কয়েকটা ফ্যাক্ট চেকারের মাধ্যমে এটা চেক করা হয়েছে, তারপরেই কিন্তু তারা যখন মনে করেছে যে এই ফোনালাপটি অথেন্টিক, তখনই কিন্তু তারা প্রতিবেদনের সাথে এটি অ্যাড করেছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।